গ্যাসের বায়োমেট্রিক ঘিরে উত্তেজনা ডানকুনিতে। ডানকুনির ভারত গ্যাস ডিস্ট্রিবিউটারের যে অস্থায়ী ক্যাম্প, সেখানে সকাল থেকেই বায়োমেট্রিক চলছে। আপনারা জানেন যে সমস্ত গ্যাসের ক্ষেত্রেই কিন্তু বায়োমেট্রিক করা হচ্ছে, অর্থাৎ আধার কার্ড এবং যে গ্যাসের পাসবুক রয়েছে তার প্রথম পেজ নিয়ে আসা হচ্ছে এবং যারা কাস্টমার এসছেন তারা দীর্ঘক্ষণ ধরে লাইনে দাঁড়িয়ে তারপর সেখানে গিয়ে বায়োমেট্রিক দিচ্ছে এবং চরম ভোগান্তি এবং হয়রানির ছবি আমরা দেখতে পাচ্ছি। দীর্ঘক্ষণ ধরে যারা রয়েছেন লাইনে রয়েছেন, মাঝে মধ্যেই কিন্তু উত্তেজনা হচ্ছে, একে অপরের সঙ্গে বচসা হচ্ছে লাইন নিয়ে। এবং সেই ছবি কিন্তু ডানকুনির যে ভারত গ্যাসের যে ডিস্ট্রিবিউটরের যে অফিস, সেই পাশেই একটি ক্যাম্প করা হয়েছে, সেখানে বায়োমেট্রিক চলছে। এবং একদিকে যেমন ভারত গ্যাসের আপনারা বায়োমেট্রিক দেখছেন, পাশাপাশি ডানকুনির ইন্ডিয়ান যে গ্যাস সেখানেও কিন্তু বায়োমেট্রিক হচ্ছে। সেখানেও দীর্ঘ লাইন, কাউকে ঢুকতে দেওয়া হচ্ছে না, বাইরে থেকেই কিন্তু কাগজপত্র নিয়ে বায়োমেট্রিকগুলো প্রসেস করা হচ্ছে। দেখতে পাচ্ছেন দীর্ঘ লম্বা লাইন রয়েছে। আমরা একটু কথা বলার চেষ্টা করি, এখানে অনেকেই রয়েছে, অনেকক্ষণ ধরেই তারা এখানে ওয়েট করছে, একটু কথা বলি। বলছি আপনারা এখানে কী করতে এসেছেন?
আমরা biomatric করতে এসেছি গ্যাসের।
আচ্ছা
গ্যাস নাহলে বুক হবে না বলছে, ওই জন্যে আসতে হচ্ছে।
আচ্ছা, এই মানে কাজকর্ম ছেড়ে দিয়ে এরকম আসতে হয়রানি হচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ হচ্ছে তো বটে কাজ, এই কাজ হাফবেলা কাজ করে চলে আসতে হয়েছে। হাফবেলা কাজ করে এসেছি। আর কত এই এত লাইন, লাইনে দেখা যাক কতক্ষণ হয়।
তুমি বায়োমেট্রিক করালে?
হ্যাঁ, খালি একটা আঙুলের ছাপ নিয়েছে, আর কিছু না। ওই পাইপটাই বেচবে বলে মনে হয় এই লাইনটা হচ্ছে।
ক টাকা নিল পাইপ বেশি?
একশো নব্বই টাকা।
আমি এখানে বায়োমেট্রিক করতে এসেছি, কিন্তু একশো নব্বই টাকা লাগবে বলছে। পাইপটা চেঞ্জ করতে হবে পাঁচ বছর অন্তর। দু হাজার আঠেরোয় আমার নেওয়া আছে, কিন্তু আমার পাইপ ভালো আছে, কিন্তু বললো বাধ্যতামূলক পাইপটা নিতেই হবে, নাহলে লিঙ্ক হবে না। তার জন্য আমার থেকে একশো নব্বই টাকা নিচ্ছে।
আপনার কি বায়োমেট্রিক তাহলে হলো?
আমার বায়োমেট্রিক এখনও পর্যন্ত অসমাপ্ত আছে, এখনও পর্যন্ত হয়ে ওঠেনি।
কি বললো?
বললো পাইপটা নিতে হবে, তাও বায়োমেট্রিক ওকে হবে, নাহলে হবে না বলছে।
তাহলে হবে না।
আমি বললাম তাহলে এটিএম থেকে তুলে এনে দিচ্ছি, এরম জবরদস্তি আছে।
আর এই যে দীর্ঘক্ষণ লাইনে দাঁড়ানো হচ্ছে,
এ তো রোজের ব্যাপার হয়ে গেছে। এখন আমি চার ঘন্টা পর আমি টাইম হলো যে আমার টাইম হলো, তাও বলছে একশো নব্বই টাকা দিতে হবে।
মানে কাজ কারবার ছেড়ে দিয়ে এইসব মানে লাইন।
তাহলে লাইনে আমাকে দাঁড়িয়ে থাকতে হলো, প্লাস দুশো টাকা আমার গেল।
কি নাম আপনার?
আমার নাম বিপ্লব ভান্ডারী।
বলছি কি হচ্ছে আপনাদের মানে গ্যাসের
এখানে সরকারের আদেশ অনুসারে বায়োমেট্রিক লিঙ্ক যে কথাটা চালু হয়েছিল যে বায়োমেট্রিক লিঙ্ক করাতে হবে গ্যাসের সঙ্গে, সেই বায়োমেট্রিক লিঙ্ক করানোর কাজটি চলছে।
কি কি লাগছে?
কী কী লাগছে বলতে তার আমাদের প্রয়োজনে তাদের আধার কার্ডটা সঙ্গে আনতে বলছি, কেন আধার কার্ডের মাধ্যমেই তার বায়োমেট্রিক লিঙ্কটা করা সম্ভব। আর সেখানে একটা রেফারেন্স কি জেনারেট হয়ে যাচ্ছে, ওটা সরকারের কাছে চলে যাচ্ছে মনে হয়, এরকমই একটা সিস্টেম। এবার আমাদের বায়োমেট্রিক লিঙ্কটা করতে সময় বেশি লাগছে না, ওই দু পাঁচ সেকেন্ডে, যদি লিঙ্ক এবং সার্ভার সব ঠিকঠাক থাকে তো, নেট ঠিকঠাক থাকে তো।
তো আনতে হচ্ছে বেসিক্যালি গ্যাসের বইটা, কেন সে আমাদের কাস্টমার, আর তার কনজিউমার নম্বর কত সেটা একটা নোট রাখছি আমরা তার জন্য, আর তার সঙ্গে লাগছে তার আধার কার্ডটি, বাস।
আচ্ছা, আর একটা একশো নব্বই টাকা আপনারা কী কারণে নিচ্ছেন?
একশো নব্বই টাকা হচ্ছে যার একটি পাইপের গ্যাসের পাইপ সুরক্ষা রাবার টিউব, তার ভ্যালিডিটি হচ্ছে পাঁচ বছর। সবাইকে যে নিতে হচ্ছে এরকম কোনো ব্যাপার নেই, যার যতদিন ভ্যালিডিটি আমরা তাকে বুঝিয়ে বলে দিচ্ছি যে এতদিন অবধি তার আর লাগবে না। আর যার ভ্যালিডিটি পিরিয়ড শেষ হয়ে গেছে তার পাইপ থেকে তো তার বাড়িতে একটা সেফটির ব্যাপার আছে, যে কোনো সময় আগুন আগুন লেগে যেতে পারে, পুরুষ মানুষ বাড়িতে থাকে না, গ্যাসটা ইউজ করে বাড়ির মায়েরা বোনেরা, তো তারা তখন সেই সঙ্গে সঙ্গে কী ডিসিশান নেবে কী করবে বুঝতে পারবে না। সেক্ষেত্রে পাইপ চেঞ্জ ম্যান্ডেটারি পাঁচ বছর অন্তর, যার যার সময় হয়েছে তাকেই বলা হচ্ছে। এবার যে এখন হয়তো করতে পারছে না তারা পরবর্তীকালে এসে জানুয়ারি মাসের মানে যাকে যার টাইম দেওয়া হচ্ছে সেই টাইমের মধ্যে এসে তার পাইপটা সিস্টেমে তুলিয়ে নিয়ে যাবে বইয়ে, যে আমার এই টাইমে পাইপটা চেঞ্জ হলো, এগুলো সব আমাদের সিস্টেমে তোলা থাকবে।
এইগুলো বাইরে থেকে কেনা যাবে না?
না, পাইপ হচ্ছে আইএসআই কোম্পানির সঙ্গে কোম্পানি সার্টিফাই করে, এই যে দেখুন এই কাপ ভারত গ্যাস সার্টিফাই করেছে, তবে এটা আমরা এই মালটা বেচতে পারছি, এইরকম ব্যাপার। মানে এর কোনো ক্লেম হলে এ আমার কাছে আসবে, আমি কম্পিউটারে দেখব, হ্যাঁ ওর এই আজকের ডেটে জিনিসটা আপলোড হয়ে রয়েছে, পাইপ চেঞ্জ হয়ে রয়েছে, অসুবিধে হলে সঙ্গে সঙ্গে আমাকে ওকে একটা পাইপ পাল্টে দিতে হবে।
আচ্ছা, এই বায়োমেট্রিক মানে আপনাদের ডিস্ট্রিবিউটার এখানে এসি করতে হবে না অন্য কোনো সাইবার
না, সাইবার ক্যাফেতে এখনও সেরকম কোনো ইয়ে হয়নি, তবে সেলফ অ্যাপের মাধ্যমে একটা হচ্ছে, যেটা কাগজ একটা আমরা টাঙিয়ে রেখেছি দরজায়, কিন্তু হ্যাঁ নিজস্ব হ্যালো বিপিসিএল বলে একটা অ্যাপ হয়েছে, সেই অ্যাপে কাজ হচ্ছে, নিজেরা অনেকে চেষ্টা করছে, কারো কারো সাকসেসও হচ্ছে, কারো কারো হচ্ছে না।
বা নিজস্ব ভারত গ্যাসের যে অ্যাপ,
হ্যাঁ, কেন এটা তো পশ্চিমবঙ্গ, এখানে জনবসতি প্রচুর, আর সব লোক কিন্তু সবাই ওই মোবাইলটা অত সুন্দর করে অপারেট করতে পারেন না, যেটা আপনি পারবো আমি পারবো, হয়তো আমার মাধ্যমেও হলো না, এরকমও হতে পারে।
আর মেনলি সুবিধা হচ্ছে যে এখানে এসে।
এইখানে আসলে তার দু সেকেন্ডে হয়ে যাচ্ছে, অ্যাপের মাধ্যমে অ্যাপ ডাউনলোড করো, হ্যান করো ত্যান করো, এরকম একটা ব্যাপার।
ঠিক আছে, আপনার নামটা বলুন।
আমার নাম কুমার দত্ত।
নব্বই।
বুঝতেই পারছেন, যারা রয়েছেন তারা বলছেন বায়োমেট্রিক তারা করতে এসেছিলেন, যেমনটা তারা অভিযোগ করছে যে পাইপগুলো কিন্তু নতুন পাইপ দেওয়া হচ্ছে, একশো নব্বই টাকা করে সেই পাইপের জন্য নেওয়া হচ্ছে। সেখানেই কিন্তু কাস্টমাররা প্রশ্ন তুলছে যে যাদের পাইপ ভালো রয়েছে তারা কেন আবার নতুন করে পাইপ নিতে যাবে, কেন তারা ট্যাকের কড়ি খরচা করতে যাবে, সেই প্রশ্ন কিন্তু কাস্টমাররা করছে। অন্যদিকে যারা ডিস্ট্রিবিউটাররা রয়েছেন তারা বলছেন যে এটা একেবারে নিয়ম করা হয়েছে এবং সেই কারণেই যাদের পুরনো পাইপ পাঁচ বছরের অতিক্রম হয়ে গেছে তাদেরকে কিন্তু নতুন পাইপ নিতে হবে এবং যার জন্যই কিন্তু একশো নব্বই টাকা করে নেওয়া হচ্ছে। অর্থাৎ সব মিলিয়ে আবারও নতুন বছরের আগে একেবারে দু হাজার তেইশ সালের শেষে এই গ্যাসের যে বায়োমেট্রিক, সেই বায়োমেট্রিককে ঘিরে চরম ভোগান্তি এবং হয়রানির শিকার হতে হচ্ছে গ্রাহকদের। আপনারা এই বিষয় নিয়ে কী বলবেন অবশ্যই কমেন্ট করেন কমেন্ট বক্সে। এরকম আরও খবর পেতে নজর রাখবেন ডিএনএন বাংলায়, বাংলার খবর বিশ্বের দরবারে।